আমাদের আজকের ভূতের গল্পে রয়েছে অধিরাজ বিশ্বাসের শাস্তি চেম্বারে এতক্ষণ হয়ে লিখা বসেছিলেন ডক্টর ডক্টর হিমাচী সেন কলকাতার নাম করা একজন সার্জেন তিনি আজ বিকেলের পর থেকে একটার পর একটা অপারেশন করে গেছেন তিনি সবকটাই সফল শুধু শেষের অপারেশনটা ছাড়া অপারেশন টেবিলে মারা গেছেন পেশেন্ট যে কিনা তার খুব কাছের বন্ধু কিঞ্জলের স্ত্রী সেই কারণে আরো বেশি ভেঙে পড়েছেন ডক্টর সেন এমন সময় ডক্টর সেনের চেম্বারের দরজায় একটা টোকা পড়ল কামিন চেম্বারের দরজাটা খুলে একজন নার্স প্রবেশ করেন ভেতরে চেম্বারের ভেতরে আসার পর ডক্টর সেনকে উদ্দেশ্য করে সে প্রশ্ন করল স্যার বাড়ি যাবেন না অনেক রাত হয়ে গেছে হ্যাঁ যাব মনটা আজ ভালো নেই কি থেকে কি হয়ে গেল বন্ধুর কাছে কি করে যে মুখটা দেখাই কথাটা বলেই চেয়ার থেকে উঠে পড়লেন ডক্টর সেন নিজের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে চেম্বার থেকে বাইরে বেরোতেই তিনি দেখলেন ডক্টর রায় এগিয়ে আসছেন তার চেম্বারের দিকে ডক্টর রায় তার থেকে বয়সে অনেক বড় ডক্টর সেনকে দেখেই তিনি বলে উঠলেন তুমি বাড়ি যাও এদিকটা আমি সামনে নিচ্ছি কিন্তু আমি যে ডক্টর সেন তুমি এক নাম করা সার্জন এইভাবে ভেঙে পড়া তোমাকে মানায় না পেশেন্টের অবস্থা এমনিতেও ভালো ছিল না বললাম তুমি বাড়ি যাও আমি সামনে নেব ডক্টর সেন আর কথা বাড়ালেন না আস্তে আস্তে এগিয়ে গেলেন লিফটের দিকে লিফটে উঠে যে চাপ দেওয়ার সাথে সাথে উঠলো তার মুখের নিজেই নিজেকে বাহবা দিলেন এতক্ষণ এত সুন্দর অভিনয় চালিয়ে যাওয়ার জন্য আসলে এতদিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিল সে আর তার বন্ধু কিঞ্জন অনেকদিন থেকে ডক্টর সেন আর কি অঙ্গ পাচার চক্রের সাথে ছিল যে দিন প্রথম জানতে পেরেছিল সেটা সেদিনই তারা ঠিক করে ফেলেছিল ওকে শেষ করে দেবে তারা দুজনেই চেয়েছিল কাজটা এমনভাবে করতে যাতে কেউ সন্দেহ না করে তাদের তাই এরপর কয়েকদিন টানা পিয়ালির সামনে অভিনয় করে গিয়েছিল কিঞ্জল কাজেই চট করে কিঞ্জলকে বিশ্বাস করে ফেলে পিয়ালি কিন্তু তারপর থেকে এতদিন ধরে পিয়ালির শরীরে একটু একটু করে বিষ প্রয়োগ করে গেছে কিঞ্জল কখনো খাবারের সাথে কখনো জলের সাথে মিশিয়ে দিত সেই বিষ আস্তে আস্তে পিয়ালি অসুস্থ হতে শুরু করে ব্যাস তারপর বাকি কাজটা শেষ করলো ডক্টর সেন কেউ সন্দেহ করবে না ওদের পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য ডক্টর সেনের ডাক্তারি বিদ্যায় যথেষ্ট কথাগুলো চিন্তা করেই একটা শয়তানের হাসি হেসে উঠল ডক্টর সেন ঠিক এমন সময় একটা প্রবল ঝাঁকুনি দিয়ে থেমে গেল লিফটটা লিফটের ভেতরে জ্বলতে থাকা আলোটাও দপ দপ করতে করতে নিপে গেল ডক্টর সেন চিৎকার করে উঠলে বললেন সেই বন্ধ লিফটের ভেতরেই বদ্ধ হয়ে রইল প্যান্টের পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট জ্বালাতেই চমকে উঠল ডক্টর সেন এ কাকে দেখছে সে এতো পিয়ালি ঠিক তার সামনে দাঁড়িয়ে অপারেশনের সময়ে যে পোশাক পরানো হয়েছিল পিয়ালিকে সেই পোশাক পরেই দাঁড়িয়েছে তার সামনে তার চোখগুলোতে ভয়ঙ্করে প্রতিশোধের আগুন জ্বলছে ডক্টর সেন ভয়ে পিছিয়ে গেলেন লিফটের এক কোনায় গিয়ে চিৎকার করে উঠলেন এ হতে পারে না কিছুতেই হতে পারে না আহ আমি নিজের হাতে ও কথা শেষ করতে পারলো না ডক্টর সেন তার আগেই পিয়ালি চেপে ধরেছে তার গলা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে ছটফট করছে ডক্টর সেন তাও পিয়ালি ছাড়ছে না তাকে হাত দুটো ক্রমশ আরো শক্ত হয়ে চেপে বসছে তার গলায় আস্তে আস্তে ছটফটারি থেমে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লো ডক্টর সেনের নিথর শরীরটা আর মিলিয়ে গেল পিয়ালির আত্মা সেই সময়ই আবার লিফটটা চলতে শুরু করলো আর সাথে সাথে লিফটের আলোটা দপ করে চলে উঠলো গ্রাউন্ড ফ্লোরে লিফ্ট এসে দাঁড়ানোর সাথে সাথে লিফটের দরজাটা খুলে গেল আর ঠিক তখনই সকলে দেখলো লিফটের মেঝেতে পড়ে আছেন ডক্টর সেন বলা ভালো ডক্টর সেনের বিকৃত মৃতদেহ ডক্টর সেনের মুখটা হা করা আর চোখগুলো বিস্ফোরিত হয়ে আছে লিফটের ছাদের দিকে পাওয়ার কাট হয়ে যাওয়াতে সিসিটিভি কাজ করেনি আর যেহেতু লিফটে তখন ডক্টর সেন ছাড়া আর কাউ কেউ ছিল না তাই মৃত্যুর প্রকৃত কারণ আর জানতে পারা গেল না পোস্টমর্টম রিপোর্টে জানা যায় দম বন্ধ হয়ে ডক্টর সেনের মৃত্যু হয়েছে এই ঘটনার ঠিক দুদিন পর কিঞ্জলের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় কিঞ্জলের ঝুলন্ত মৃতদেহ সকলেই বলাবলি করছিল বউ আর বন্ধুর মৃত্যুতে পাগল হয়ে গিয়ে ছেলেটা আত্মহত্যা করে বসল কিন্তু এর পেছনের আসল সত্যিটা আজও সবার কাছে রহস্য রয়ে গেল